বীরভূমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা নিষ্ক্রিয়, অজয় নদীর তীরে রুদ্ধশ্বাস মুহূর্ত, স্বস্তির নিঃশ্বাস লাউদহ গ্রামবাসীর। বীরভূম জেলার বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলের লাউদহ গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি পুরনো বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বহু বছর আগের যুদ্ধের নিদর্শন যে এতদিন অজয় নদীর তলায় লুকিয়েছিল তা কল্পনা করেনি কেউ। একেবারে সিনেমার মতো ঘটনার সূচনা। কয়েকজন জেলে প্রতিদিনের মতো অজয় নদীতে মাছ ধরতে যান। হঠাৎই এক জেলের জালে আটকে যায় একটি ভারী ধাতব বস্তু। প্রথমে সেটাকে কেউ গুরুত্ব দেননি, কিন্তু জাল টেনে ওপরে তুলতেই দেখা যায় সেটির আকার ও গঠন একেবারে বোমার মতো।
আতঙ্কের মধ্যে আপনার এই গোটা এরিয়াটা জুড়ে আপনার আতঙ্কতার মধ্যে ছিল। কিন্তু আমরা তো কোনোদিন ভাবি নাই যে এটা বোমা বটে। আমরা ভাবছিলাম কি না কি বটে, একটা জায়গা কিছু জিনিস বটে হয়তো। নদীতে আমরা নিয়ে খেলা করেছি ওকে নিয়ে।
তাই?
হ্যাঁ, তুলাপড়া করেছি, নিয়ে এসেছি আকারি করে ধরে ধরে, তারপরে এক জায়গায় জড়ো করেছি। তার জন্য তারপরে এখন এখন জানলাম তো বোমা আগে আগে ফাটাইলে যখন দেখুন এই কিরম হয়েছে, আপনার একটা গোটাই তো একটা নদীর মতো ইয়ের মতো করে দিয়েছে, পুকুরের মতো করে দিয়েছে মাটিটাকে।
ফাটলো।
তাহলে এটা আতঙ্কতে আমরা মরছিলাম।
মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে খবর, অজয় নদীতে বোমা ধরা পড়েছে। পুলিশ বোম স্কোয়াডের সঙ্গে যোগাযোগ করে এবং বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিক পর্যবেক্ষণে বিশেষজ্ঞরা নিশ্চিত হন এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত এক ধরনের বোমা, যা কোনো কারণে তখন বিস্ফোরিত হয়নি এবং নদীর তলায় থেকে যায় বহু বছর ধরে। বোমাটি উদ্ধার হওয়ার পর থেকেই এলাকা জুড়ে ভয় ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। স্কুল ছাত্রছাত্রী, বৃদ্ধ, গৃহবধূ সবাই আতঙ্কিত যে যদি বোমাটি হঠাৎ ফেটে যায়। পুলিশ প্রশাসন দ্রুত এলাকা খালি করে ফেলে এবং মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যায়। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিতিতে বোমাটি নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়। দুপুর নাগাদ যখন বোমা নিষ্ক্রিয়করণ দল কাজ শুরু করে, পুরো এলাকায় টানটান উত্তেজনা। সকলের দৃষ্টি ছিল সেই এক জায়গায়। কিছুক্ষণ পর এক বিকট শব্দে কেঁপে ওঠে চারদিক। অজয় নদীর পাড়, মাঠ, গাছ যেন সব কেঁপে উঠল। চারপাশে তখন ধোঁয়ায় ঢেকে যায় মুহূর্তের মধ্যেই। বাতাসে ভেসে আসে গান পাউডারের গন্ধ। তারপর ধীরে ধীরে ধোঁয়া কেটে গেলে দেখা যায় প্রশাসনের উদ্যোগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই বোমা সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। গ্রামবাসীরা তখন আনন্দে উচ্ছ্বসিত। কেউ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানায়, কেউ আবার বলে, আমরা এতদিন ভয়ে ছিলাম কখন নাকি হয়, আজ অবশেষে নিশ্চিন্ত। লাউদাহ গ্রামের প্রবীণ বাসিন্দা শেখ আজিজুল বলেন, আমার ছোটবেলায়ও শুনেছিলাম যুদ্ধের সময় নাকি এখানে বিমান উড়ত। ভাবিনি আজ সত্যিই তাই চিহ্ন দেখতে পাবো। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে আশেপাশের এলাকা ভালোভাবে পরীক্ষা করা হবে, যাতে আর কোনো বিপজ্জনক সামগ্রী মাটির নিচে না থাকে। ঘটনাটিকে কেন্দ্র করে ইতিহাসপ্রেমীদের মধ্যেও কৌতূহল দেখা দিয়েছে। কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বোমা এই অঞ্চলে এলো? সম্ভবত সে সময় বিমান থেকে ফেলা হলেও তা বিস্ফোরিত না হয়ে নদীতে পড়ে গিয়েছিল বলেই অনুমান বিশেষজ্ঞদের।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর যখন ঘোষণা করা হয় যে বোমাটি সম্পূর্ণভাবে ডিসপোজ করা হয়েছে, তখন গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। তাদের মতে আজ সত্যিই আমরা বিপদমুক্ত। লাউদাহ গ্রামের আকাশে আজ যেন শান্তির হাওয়া বইছে। এক রুদ্ধশ্বাস ইতিহাসের অধ্যায় শেষ হলো বীরভূমের মাটিতে।
বোমা আমি আমরা চলে যাচ্ছিলাম, তারপর দেখলাম মানে ফুটে গেল আমার ফোটা একটা বিরাট অঝরতে আমি ঘুরে দেখছি, তা একটা বিরাট একটা আতঙ্ক হয়ে গেলাম। আমি ঘুরে দেখছি, তারপরে ধোঁয়ার মতো উঠছে, কালোর মতো ধুমোচ্ছে। তারপরে আমি এসে দেখছি এখানে দরিয়া হয়ে গেছে আপনার। হ্যাঁ, 15 ফুট গর্ত হয়ে গেছে আপনার, এটা 15 ফুট গর্ত হচ্ছে আপনার।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এসে আমি দেখছি 15 ফুট গর্ত।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের উদ্দেশ্যে এ ব্যাপার যে এই বোমা যদি তখন যদি ফুটতো আমাদের, আমি তো আমরা ওখানে বললাম একটা কথা। আবার কি বাড়াবো? তাহলে প্রশাসনও আমি এটা বলছি যে এই বোমাটা যেমন ফেলেছিল, এ বাবা চুপ, না না, এই আছে ইমার্জেন্সি ব্যাপার এখানে। আমি ছোটবেলায় শুনেছিলাম যে, শুনেছিলাম না, আমি আমার জ্ঞানও হয়েছিল তখন, তখন আমি শুনেছিলাম যে আমাদের একটা জন্তলা বলে দোয়া ছিল একটা, সেটা একটা বোমা পড়েছে। হ্যাঁ, সেই বোমাটা কিন্তু ফাটানো, সেই বোমাটা এতদিন উঠেছে, উঠে সেই বোমাটা ওই গ্রামের ছেলে সব এখানে পাড়ে তুলেছিল। আজ করে কতদিন হলে এক মাস হয়ে গেল মনে হয়, এখানে মানে প্রশাসনের দ্বারাই ওরা এটা ডিউটি দেখেছিল। সেই বোমাটা আজকে ফাটালে, তাহলে এই বোমাটা যদি কোনো গ্রামে পড়তো তাহলে গ্রামটা কি হতো আমাদের? তাহলে আমাদের গ্রামটা, দেশটা তো আমাদের ধ্বংস হয়ে যেত। হ্যাঁ, তাহলে আমাদেরকে আল্লাহ আমাদের খুব উদ্ধার করেছে, আল্লাহ বাঁচিয়েছে আমাদেরকে, আমাদের তো মারার জন্য এটা করেছে আপনার। এটা তো ফেলানোর উদ্দেশ্যে তো আমরা এই দেশটা রাখবো না, শেষ করে দেবো আপনার। হ্যাঁ।
আজ থেকে তো আতঙ্ক কেটে গেল, কি বলবেন?
আজকে থেকে আমরা নিশ্চিন্ত আপনার, আজ থেকে আমরা নিশ্চিন্ত।
Janakantha TV news, Birbhum.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।